হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি রয়েছি এখন দেখো কোথায়, আমি রয়েছি কালনার রাজবাড়ি। এই হচ্ছে কালনার রাজবাড়ি। চলো তোমাদের পেছন ক্যামেরায় দেখাই।
কি?
দেখো কীরকম অপূর্ব সুন্দর, খুব সুন্দর রাজবাড়িটা। চলো তোমাদের পুরোটা দেখাই আমি ভিডিওয়। এ দেখো, এই হচ্ছে তোমার এই ভেতরের মন্দিরটা। এখানে চলো কি ঠাকুর রয়েছে তোমাদের দেখাই। দেখো অনেক পুরনো, এত সুন্দর ডিজাইন করা সব, খুব সুন্দর করে একবারে এখনো চকচক চকচক করছে। দেখো ভেতরে রয়েছে রাধা কৃষ্ণের মূর্তি,
হুম, দাঁড়াও, দাও।
কি অপূর্ব, কত সুন্দর। দেখো এ হচ্ছে রাধা কৃষ্ণর মন্দির। দেখো মন্দিরটা দেখো কত সুন্দর। এ হচ্ছে রাজবাড়ি, রাজবাড়ির মন্দির পুরোটা তোমাদের দেখালাম। তো অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এই রাজবাড়ি দেখতে। তো বন্ধুরা তোমাদের সবটাই আমি দেখালাম এই রাজবাড়ির। তো তোমরা অবশ্যই সবাই আসবে। এবার আমাদের ফেরার পালা। তো।